রাজনৈতিক পরিবর্তনের ছোঁয়া বাংলাদেশ ক্রিকেটেও এসে পৌঁছেছে। নতুন সভাপতি ফারুক আহমেদের নেতৃত্বে বোর্ডের ধারাবাহিক সভায় নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী নারী ক্রিকেটারদের বেতন, ম্যাচ ফি এবং উইনিং বোনাস বাড়ানোর ঘোষণা দিয়েছে bcb. দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুম থেকে নারী দলের কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদের জন্য নতুন বেতন কাঠামো কার্যকর হবে। ক্রীড়াভিত্তিক সংবাদ মাধ্যম ক্রিকবাজের প্রতিবেদন অনুযায়ী এ ও বি ক্যাটাগরির ক্রিকেটারদের বেতন মাসে বিশ হাজার টাকা করে বৃদ্ধি পাচ্ছে। ফলে এ ক্যাটাগরির ক্রিকেটাররা মাসে এক লাখ বিশ হাজার এবং বি ক্যাটাগরির ক্রিকেটাররা এক লাখ টাকা করে পাবেন। এছাড়া সি ও ডি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের বেতন বাড়ছে দশ হাজার টাকা করে। নতুন কাঠামো অনুযায়ী সি ক্যাটাগরির জন্য মাসিক বেতন হবে সত্তর হাজার এবং ডি ক্যাটাগরির জন্য ষাট হাজার টাকা। নারী দলের ম্যাচ ফি এবং সিরিজ জয়ের বোনাসের ক্ষেত্রেও নতুন নিয়ম চালু হচ্ছে। র্যাঙ্কিং এর শীর্ষ তিন দলের বিপক্ষে ওয়ানডে জিতলে এক লাখ টাকা, চার ও ছয় নম্বর দলের বিপক্ষে পঁচাত্তর হাজার টাকা এবং সাত থেকে নয় নম্বর দলের বিপক্ষে জয় পেলে পঞ্চাশ হাজার টাকা করে পাবেন ক্রিকেটাররা। টি টোয়েন্টির ক্ষেত্রেও অনুরূপ ম্যাচ ফি নির্ধারণ করা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে কেন্দ্রীয় চুক্তিতে আঠারো জন ক্রিকেটার রয়েছে। এর মধ্যে এ ক্যাটাগরিতে আছেন নিগার সুলতানা জ্যোতি, ফারজানা হক পিঙ্কি, ঋতু মনি এবং নাহিদা আক্তার। বি ক্যাটাগরিতে আছেন ফাহিমা খাতুন, শামিমা সুলতানা, শারমিন আক্তার সুপ্তা, মুর্শিদা খাতুন, মারুফা আক্তার এবং রাবেয়া খান। সি ও ডি ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের তালিকা প্রকাশ করা হয়েছে। এছাড়াও bcb জানিয়েছে, কেন্দ্রীয় চুক্তির বাইরেও আরও তিরিশ জন নারী ক্রিকেটারকে ঘরোয়া চুক্তিতে আনার সিদ্ধান্ত নিয়েছে। bcb সভাপতি ফারুক আহমেদ বলেন, পুরুষ দলের মতো জাতীয় লীগ খেলা নারী ক্রিকেটারদেরও চুক্তিতে আনার উদ্যোগ নেওয়া হচ্ছে। নারী ক্রিকেটে এমন পদক্ষেপ ভবিষ্যতে খেলোয়াড়দের উৎসাহিত করবে এবং দলকে আরো শক্তিশালী করে তুলবে বলে আশা করেন সংশ্লিষ্টরা।